ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন। এই যে ভাই চলে আসছে ঈদ কালেকশন, লাভ লাভ ভাই শেষ হয়ে গেছে ঈদ কালেকশন, শেষ শেষ স্টক শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি ভাই। ঈদের এই যে স্লাইস নতুন একবার ঈদ কালেকশন ভাই, পাঞ্জাবির সাথে এই যে ঈদের স্লাইস মাল, একবার ক্রেপ মাল, ঈদ কালেকশন ভাই। কিছু কিনিবেন ঈদে অনেক কিছু উঠছে ভাই, আসেন না আপনারা ভাই। ঈদে চায় না, এই যে চায় না, কিছু কিনিবেন কোন, ঈদে অজস্র কালেকশন উঠছে ভাই। কিছু কিনব কাস্টমার দেখেন চায়না, সব চায়না কালেকশন, বাহারি দেখছেন, একবার চায়না সোল সিকে। আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা লেভেল সুজ উনপঞ্চাশ নম্বর দোকান। আমরা দেখাবো সবাই অনেক কাজ, আমরা অনেকজনে অনেক ভাইরা জিজ্ঞাসা করেছেন ভাই দোকানের লোকেশন আমরা খুঁজে পাই না কোথায়। এই যে আজকে দেখিয়ে দিব আমরা, এই যে লেভেল সুজের লোকেশনটা দেখেন, এই যে দেখেন, এই যে হানি ফ্লাইওভার দেখছেন, এই যে ঢাকা গুলিস্তান আহাত পুলিশ বক্স, এই যে সাথে মসজিদ, এই যে হানি ফ্লাইওভার যাচ্ছে, এই কোনাকুনি দিয়েই উঠবেন, ওঠার পরে বাথরুম পড়বে, বাথরুমের সাথে এই যে একটু একটা গলি ক্রস করলেই পাবেন লেভেল শুজ। এই যে এই দেখেন, এই যে গলিটা, এটা হচ্ছে লেভেল শুজ। আমরা চলেন আজকে দেখি লেভেল শুজে কি কি নতুন ঈদের কি কি কালেকশন আসছে আমরা দেখি আজকে আমরা দেখব। আশা করি আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। ঈদের নতুন নতুন লেভেল শুজে কি কালেকশন আসছে আমরা দেখব। এই দেখেন, এই যে লেভেল শুজের এই যে সাইনবোর্ডটা দেখেন, আজকে আমরা দেখব ঈদের জন্য জেন্টস লেডিস ওনাদের কাছে দোকান সাজানোর মতো মাল আছে। অবশ্যই আজকে আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সাইমন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় এবং আমার সম্মানিত সাবস্ক্রাইবার ভাইদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই।
তা আপনি কেমন আছেন ভাই? ভাইয়া রমজান ঈদ তো চলে আসলো, গরিবের ঈদ রমজান ঈদ।
জি জি,
এই ঈদে আলহামদুলিল্লাহ মুসলমানদের একটা আনন্দের, সারা মাস রোজা রাখার পরে জি উৎসব, অনেক কষ্টের পরে আল্লাহ তাআলার জি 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 ইনশাআল্লাহ রহমত বরকত নাজাত সব মিলাই আলহামদুলিল্লাহ।
উৎসবের একটা দিন আসছে তো, উৎসবের একটা দিন আসছে, ফজিলতের একটা দিন আসতেছে, রহমতের দিন আসতেছে, সব আসতেছে ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া এই ঈদে কি কালেকশন আসলো আপনার কাছে?
অনেক অনেক, আপনি একটু ভিতরে আসেন, ভিতরে আসলে দেখা যাবে।
আচ্ছা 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 ভাই ভিতরে আসলো, কি দেখাবেন ভাই? শর্টে ভাই, সময় শর্টে দেখাবেন অল্পতে।
একটা কথা বলি, আমার কাছে যে মাল আছে জেন্টস লেডিস, একটা দোকান পরিপূর্ণ সাজানোর মতো মাল আছে আলহামদুলিল্লাহ।
জি যাক, শুক্রিয়া শুক্রিয়া।
যারা নতুন যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্য আমার কাছে আসলে একবারে একবার এভরিথিং সকল প্রকার মাল পাবেন, ফ্ল্যাট, হিল, পাম্পি, হ্যাঁ মিডিয়াম হিল সব পাবেন। মানে জেন্টসের মধ্যেও একবারে সব কিছু পাবেন, আপনার কাছে উঁচা নিচা ফ্ল্যাট সবই আছে। আবার জেন্টসের মধ্যে আমার কাছে বেল্ট, চটি, হ্যাঁ সবই আছে
জি জি ভাই দেখতেছি অসংখ্য কালেকশন আছে আপনার কাছে মাশাআল্লাহ। আপনার দোকান তো নতুন দোকান হিসাবে খুব সুন্দর কালেকশন করছেন ভাই। আপনি এই জগতে কত বছর হইলো ভাই এই জুতার জগতে?
আলহামদুলিল্লাহ ভাই। আমার এই জুতার জগতে প্রায় ষোলো সতেরো বছর আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আপনার খুব সুন্দর অভিজ্ঞতা দেখা যাচ্ছে, মালের কালেকশনে বোঝা যায় যে ভাই আপনার চয়েস খুব সুন্দর চয়েস, খুব দারুণ চয়েস এবং খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো করছেন, শুক্রিয়া।
জি জি
তো আজকে কিছু মাল দেখাবো ভাই আর কি।
রাসেল ভাই, আমি আজকে কিছু চিপ রেটের মাল দেখাবো, ঠিক আছে?
জি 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 ভাই দেখান,
অবশ্য রেট বলবো না, তবে যে কাস্টমার ভাইরা আসবে ভিডিও দেখবে, যাদের মাল পছন্দ হবে অবশ্যই রেডি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই জি, খুব দারুণ, খুব সুন্দর।
এই দেখেন, এই যে কিছু ফ্ল্যাট মাল আছে, এই যে দেখেন, দেখছেন একবারে আপডেট লিস্ট, লেস একবারে আপডেট লিস্ট দেখেন, দেখছেন একবারে আপডেট লিস্ট দেখেন।
জি জি জি, খুব আপডেট দেখাচ্ছে, এই দেখেন একবারে চায়না লেসগুলা পেয়ে যাবেন। আচ্ছা জি, খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই।
তারপরে এগুলোর মধ্যে ডিজাইন আছে ভাইয়া, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক আছে, অসংখ্য ডিজাইন আছে।
সরে সরে জি ভাইয়া সরে। হ্যাঁ জি, অসংখ্য ডিজাইন ভাইয়া। জি
তবে আমি দু একটা আমরা রেট বলে দেবো একবারে একবারে কাস্টমার সুবিধার জন্য।
জি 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 বলে দেন দেন।
এটা রেট হচ্ছে গিয়ে দুইশো দশ টাকা।
ও এত কম রেট, এটা আপনার সিলের মাল, লেভেল শুজ।
জি ভাইয়া, আমাদের দোকান, জি জি দোকানে সিলের মাল, তিন মাসের ফুল গ্যারান্টি, তিন মাস।
জি জি, গ্যারান্টি। এই গ্যারান্টি কি আপনার থেকে নিল ওই গ্যারান্টি নাকি কাস্টমার?
না না ভাই,
আচ্ছা জি ভাই বলেন, একটু বুঝা বলেন।
কাস্টমারে নিবে, নেওয়ার পরে বিক্রি করার পরে নব্বই দিন গ্যারান্টি, নব্বই দিনের মধ্যে ছোটা ফাটা এগুলো আমার।
জি আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যদি পাইকারি ভাই বিক্রি করবে, খুচরা দোকানদার উনি বিক্রি করলে নব্বই দিন গ্যারান্টি দিব, মানে তিন মাস গ্যারান্টি দিব।
জি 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 এই দেখেন, এই যে এই যে এই যে দেখছেন নি, গোলাপি গোলাপি, এই দেখেন এগুলো কালেকশন ভাই অনেক অনেক।
এর ভিতরে জুতা সুইটা গেলে কোনো কিছু হইলে আপনার। জি ভাইয়া, ও রানী গোলাপি খুব সুন্দর। জি ভাইয়া, আপনি এত সুন্দর লেডিস কালেকশন কিভাবে করেন বুঝলাম না ভাই, আপনার তো খুব চমৎকার লেডিসের প্রতি অভিজ্ঞতা।
এই দেখেন আরে ভাই, জুতার ভিতরে দেখি, জুতার ভিতরে দেখি সারা রাত কালেকশনের জন্য দৌড়াই।
যাক, এই জন্য চোখ কালো হয়ে গেছে ভাই, চোখ গর্ত হয়ে যায় রমজান মাস না আসতে এত পেরেশানি ভাইয়া।
এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে ভাই ভাই অজস্র কালেকশন আছে। এই দেখেন এগুলা ফ্ল্যাটের মধ্যে আমার থেকে আশা করি না এই কালেকশন কেউ দিতে পারবে ঢাকা ট্রেড সেন্টার।
জি, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখা যাইতেছে। জি না, আপনার অনেক দোকান আমি ভিডিও করি বা দেখছি, কিন্তু আপনার মতো ভিডিও একটা দেখি না ভাই। আপনার কালেকশন খুব চমৎকার কালেকশন।
জি জি জি, এই যে আরেকটা মাল আছে, এই যে এই যে এগুলো বিট মাল বলে, এগুলো বিট মাল, এই দেখেন, হ্যাঁ বিট মাল অনেক সুন্দর।
জি জি, বিটমাল না, খুব সুন্দর। হ্যাঁ যে অবশ্যই লেভেল শুজ দেখে কিনবেন, তিন মাসের ফুল গ্যারান্টি, একেবারে রিজনেবল এটা পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে এই যে নতুন লেস, নতুন লেস, আপডেট লেস, এগুলো আপডেট কালার দুইটা তিনটা করে কালার।
এই দেখেন খুব সুন্দর সুন্দর লেসগুলা পেয়ে যাবেন, জমকি লাগানো, এই যে ডায়মন্ডের গ্লেজ মারা দেখেন, এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাই।
জি জি, এই যে এই যে এই যে একটা কান সোলের মাল, এই যে কান, এই যে কান মাল দেখছেন, এটা কান, কান বলে।
কাঞ্চল না ভাই, খুব সুন্দর। এই যে দেখেন আপুদের ড্রেসের সাথে ম্যাচিং করে বিভিন্ন কালার এবং ডিজাইন পেয়ে যাবেন লেভেল সুজে।
জি জি জি, একবারে রিজনেবল প্রাইসে পাবেন একবারে।
যে ভাইয়েরা পাইকারিতে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন,
অবশ্যই সব আরও অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
না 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 ভাইয়া,
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন, অথবা যারা মার্কেটে তো অবশ্যই কালেকশন আসবেন ঢাকা গুলিস্তান, যারা নিতে চান এই ভাইয়ের দোকানে লেভেল শুজ আইসা অবশ্যই একটু দেখে যাবেন।
এই যে
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, খুব দারুণ দারুণ।
একবার আপডেট লিস্ট, এই যে আপডেট লিস্ট, এগুলো আপডেট লিস্ট, একবার আপডেট আপডেট মার্কেটে একবার আপডেট।
জি একেবারে আপডেট। জি জি, শুক্রিয়া। আর কি দেখাবেন ভাই? একটু একটু দেখান, অন্য কিছু দেখান না ভাই, ব্যতিক্রম।
ভাই দেখানোর শেষ নাই, দেখানোর শেষ নাই।
ঈদের কি কালেকশন ভাই? ঈদের হিট কালেকশন দেখান, হিট কালেকশন।
এই যে আমার কাছে যা আছে এগুলো লয় ঈদে বেচবো, শীতে বেচবো, গরমও বেচবো, সারা বছর যেন
জি, তাই নাকি? মানে ঈদ হলো ফাটাফাটি কালেকশন, ঈদের পরেও ব্যবসা চলবো আর কি, জুতা বন্ধ নাই, এই ডিজাইন মাইর খাইবো না।
চলবো, বারো মাস মায়ের খাবে না ইনশাআল্লাহ।
যাক শুক্রিয়া।
এই যে দেখেন, এই যে কিছু মুরব্বি স্টাইলের মাল এগুলো একবারে।
জি, দারুন, খুব সুন্দর। এই যে দেখেন, এটা আসলে মোবাইলে কি বলবো, আমার সচক্ষে দেখতে খুব ভালো লাগতেছে।
জি জি,
এটা মোবাইলে চার সুন্দর দেখতে, সচক্ষে দেখেন কি সুন্দর লেজার কাটিং করা।
ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের।
এই যে দেখেন ভাইয়া, দেখাচ্ছি একটু, এগুলা খুব নিখুঁতভাবে কাজ করা হয়, লেজারে কাটিং করা হয়।
জি জি জি, এই দেখেন
লেডিস মালগুলা পেয়ে যাবেন লেভেল সুজের নামে, একেবারে রিজনেবল রেটে পেয়ে যাবেন ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায়।
ভাইয়া, এই মালটা রেটটা বইলা দিই,
বলেন বলেন, দুইটা বলেন না ভাই।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা
মাত্র এত কম দামে এত সুন্দর লেডিস জুতা ভাই, এটা তো ভালো শোরুমে গেলে এটা সতেরোশো আঠারোশো টাকা লাগবে ভাই,
ভাই। এটা আমাদের মার্কেটে অনেকজনের সত্তর পঁচাত্তর তিনশো টাকা হয়েছে।
তাই নাকি?
জি,
শুধু লেভেল সুজের জন্য দুইশো পঞ্চাশ টাকা।
নতুন দোকান, এই প্রথম সিজন উপলক্ষে আমরা একবারে কমায় দিতেছি।
জি
কাস্টমার আমাদের কাছে আসুক, আমরা সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ রেডি দিক দিয়া।
যাক ইনশাআল্লাহ, শুক্রিয়া।
এই যে ভাই একটা মাল আছে, অনেক চলতেছে মালটা, অনেক।
তাই নাকি?
এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
জি, মালটা তো খুব সুন্দর লাগে।
এই যে কালার দেখেন, দেখছেন কালার, একবার কালার।
জি, পাঞ্জাব মাল, ঈদ কালেকশন ভাই, ঈদের সব নতুন কালেকশন অলরেডি চলে আসছে।
আমি একটা ডিজাইন, এই যে এই যে সব নতুন নতুন, কোন পুরান মাল নাই।
আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, সব নতুন নতুন কালেকশন, দারুণ দারুণ সব কালেকশনগুলো দেখেন।
এই দেখেন, এই যে এই যে নতুন নতুন, এই যে
এই যে কত সুন্দর মালগুলো চলে আসছে লেভেল সুজে ভাই, পুরো আপডেট কালেকশন ভাই, মাথা নষ্ট ভাই।
সব নতুন। এই যে লেসের একটা মাল আছে দেখেন, আপডেট আপডেট, এগুলো সব নতুন মাল। জি ভাইয়া,
আপনার ভাবির জন্য একজোড়া দেওয়া লাগবে ভাই, জুতাটা আমার পছন্দ হয়েছে ভাই।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। কোনটা দিয়ে কোনটা নেবেন, এগুলো কালার ডিজাইন অভাব নাই।
জি ভাই, আমার তো এইটাও তো পছন্দ হয় ভাই, কোনটা থেকে কোনটা লমু ভাই,
আরে ভাই, কাস্টমার কাস্টমার এটা দেখে মন জুড়ে যাবো যে কোনো কাস্টমার, যেরকম নরম।
তাই নাকি? তাই আর যাক, আমরা আর কিছু দেখাবেন ভাই? দেখান নতুন কিছু কালেকশন দেখান।
অনেক মাল আছে। এই যে কিছু হিলের ভিতরে মাল আছে দেখেন, এই যে বক্সিলের মাল, বক্সিলের মাল, তিন মাসের পেস্টিং, তিন মাসের পেস্টিং ফুল গ্যারান্টি, ছোট ফাটা আমার।
যাক জি, খুব সুন্দর সুন্দর মাল। এই যে দেখেন ডিজাইনটা একটু দেখাচ্ছি ভাইয়া, দেখেন তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি, যে কোনো কেলেমো ভাইয়া।
এই যে বাটাম হিলের মাল হয়, বাটাম বাটাম, এগুলো বাটাম হিল।
এটাকে বাটা মিল বলে না? এই যে দেখেন হিলটার নাম হচ্ছে বাটা মিল লেডিস।
জি ভাইয়া বাটাম।